তো মদিনার মাটি রে, এটা আমার জীবনের সর্বশ্রেষ্ঠ গজল। এই গজল গাওয়ার পরে আল্লাহ আমার পাঁচবার উমরা করার তৌফিক দিচ্ছে, বলেন আলহামদুলিল্লাহ। এই গজল গাওয়ার উসিলায় আমার মনে হয় আল্লাহ আমার মদিনায় যাওয়ার তৌফিক দিছে। এই গজল শুনে অনেক মানুষ আলহামদুলিল্লাহ আমাকে এখনো মদিনায় নেওয়ার সিরিয়ালে আছে, আলহামদুলিল্লাহ বলেন। তো এই জন্য মদিনার মাটি আলহামদুলিল্লাহ। নাম কি? মোহাম্মদ হাফিজুর ভাই, তিনি দিলেন হ্যাঁ পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনি মসজিদের জন্য দানকে কবুল করেন।
ডুয়াইল আলম।
ডুয়াইলের আলম সাহেব তিনি দিলেন পাঁচশো টাকা, আল্লাহ কবুল করেন, আল্লাহ মঞ্জুর করেন, আল্লাহ জানে মালে বরকত দিন, পরকালে জান্নাত দিন, জোরে বলেন আমিন। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ জীবনে একবার হলেও সবাইকে মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিয়ে বলেন আমিন।